আমার মুসলমান ভাইয়েরা জাহাজ ছেড়ে দিয়েছেন। এবার ওই দশজন বাবুর্চি সবাই বসছে। ওই যে মালিক বলতেছে, আপনার জাহাজের যে মুআল্লিম সাহেব বলতেছে, শোনেন, আপনার নয়জন যুবক মানুষ, আপনাদের মধ্যে একটা বৃদ্ধ মানুষকে দেয়া হয়েছে বাবুর্চি হিসাবে, আপনার একটু ম্যানেজারে তার সাথে নেন। সেই সময় যুবকেরা সবাই বসে ওই বুড়োকে বসাইছে। বসার পরে বলতে, চাচা আপনি কি রান্না বান্না করতে পারেন? এবার বুড়াটা চোখের পানি ছেড়ে হাউ মাউ করে ডুকরে ডুকরে কান্না শুরু করেছে। এ বাবা, হজে যাওয়ার পাগল হয়েছি বাবা, আমি চালাকি করে একটা মিথ্যা কথা বলেছি বাবা, মনের খবর তো আল্লাহ জানে। আল্লাহর কসম করে বলতেছি, একটা আলু ভর্তা করেও আমি কোনোদিন ভাত পাক করে খাই নাই, আমি কিছু করতে পারি না। কিন্তু কথা হলো বাবা, তোমরা যদি রিপোর্ট দাও তাহলে তো আমাকে হজে নিয়ে যাবে না, তোমরা বলো না বাবা। এ বাবা, রান্না করার সময় তো তরি তরকারি করতে হয়, রান্না করার সময় তো আলু ব্যস্ত হয়, তরি তরকারি করতে হয়, অনেক কিছু প্রাসঙ্গিক কাজ করতে হয়, আমি এগুলো কাজ করে দেব, আমার নামে কোনো রিপোর্ট দেব না বাবা, আমার মনের বড় তামান্না, আমি একটু হজ করতে যাব। যুবকেরা বলতে, চাচা আপনি কান্না করেন না, কান্না করার কোনো কারণ নাই। ও চাচা, আমরা কেউ একবার, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত এখানকার অনেক বাবুর্চি গেছে, কিন্তু কথা হলো জাহাজ যখন সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়, জাহাজটা মাঝপথে যে অনেক সময় আটকে যায়, পাহাড়ের সাথে ধাক্কা খায়, বিশাল বড় বড় এরকম পানির এরকম ভাবে পানি আসে, জানে পানি থাকে না, খুব ভয় লাগে চাচা। হাঙ্গর মাছ আসে, তিমি মাছ, তিমি মাছের সাথে লাগে, আমাদের বড় ভয় লাগে চাচা। ও চাচা, কত জাহাজ ডুবে যায়, ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চাচা আপনাকে রান্না বান্না কোনো কিছু করতে হবে না, আমরা নয়জন যুবক মানুষ আছি, আমরা রান্না বান্না করব। আপনি বসে বসে যাই নামাজ বিছায়া নামাজ পড়ে পড়ে চোখের পানি ছেড়ে আমাদের নয় জনের জন্য আপনি খালি দোয়া করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, এবার জাহাজ যাচ্ছে, যাইতে যাইতে এক মাসের পথ অতিক্রম করে যখন মক্কা মদিনায় জিদ্দায় পৌঁছে গেল, এক মাস যাওয়া আর এক মাস হজ করা আর আসা এক মাস, এই তিন মাস আমার ভাইরা সরকারি বাবুর্চি হিসাবে গেছে, অনেক টাকা পাইলো, অনেক হাদিয়া সেখান থেকে পাইলো, সব কিছু নিয়ে যখন ওই রিক্সা চালক চলে আসছে, আমার ভাইরা চট্টগ্রামে ওই যে রিক্সা রেখে গিয়েছিল তালাও দেয় নাই। কি করে নাই? যাওয়ার সময় হজে যাওয়ার ধান্দায় চিন্তায় ওই রিক্সার তালা দেওয়ার কথা ভুলে গেছে। আসার পরে দেখতেছে গেটের সামনে যেই জায়গায় রিক্সা রেখে দিয়েছিল সেই জায়গায় রিক্সা আছে, রিক্সার মধ্যে একটা ধুলাবালু পড়ে নাই, স্কুলের মধ্যে একটা জোঙও পড়ে নাই। নিয়ে যাওয়ার মালিক কে? আরো জোরে বলুন কে?
আমার জিদ্দায় যখন জাহাজটা ঠেকছে সেই সময় বলতেছে মুআল্লিম সাহেব বলতেছে, ওই যে বাতি দেখা যায় ওটাই হচ্ছে মক্কা শরীফের বাতি। সুবহানাল্লাহ কর। সেই সময় আমি চিন্তা করলাম এদের সেই যুগেও পাসপোর্ট লাগতো, কাগজপত্র লাগতো। চিন্তা করলাম আমার কাছে তো কোনো কাগজপত্র নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, কোনো কিছুই নাই, আমি এখন কি করব। আমাকে দেখলে পরে তো আমাকে ঢুকতে দিবে না, যাইতে দিবে না। এই চিন্তা ভাবনা করে জাহাজের এক কানিতে গিয়ে পানির মধ্যে আমি লাফ দেই যে কোনো মতে কিনারায় গেলে আমি আস্তে আস্তে আল্লাহর ঘর কাবা শরীফ পর্যন্ত হেঁটে যাইতে পারবো। সুবহানাল্লাহ। এবার গোয়াল বলতেছেন, আমি পানির মধ্যে লাফ দিয়ে কিনারায় যখন উঠলাম, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমি যাইতেছি। ওই সাগরের পাশ দিয়ে একটা বাড়ি ছিল, সেই বাড়ির মধ্যে ছোট্ট একটা বাচ্চা কান্নাকাটি করতেছে। দেখেন আল্লাহ কেমনে কবুল করে। ছোট্ট একটা বাচ্চা কান্নাকাটি করতেছিল, অর্থাৎ ওই বাচ্চাটা মায়ের দুধ পায় না, মায়ের দুধ পায় না। বাড়ির মধ্যে গরু আছে, কিন্তু গরুর দুধ ওই বাড়ির মালিক দহনও করতে পারতেছে না। আমি এরকম বাহির থেকে ফলো করলাম, দেখলাম দুধ দহন করতেছে কিন্তু দুধ বাড়াইতেছে না। সেই সময় আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ভাইজান বাড়ির দরজা খোলেন। দরজা খোলা হলো। ভাই বুঝতে পারছি আপনি গরুর দুধ দহন করতে পারতেছেন না, এই কাজ বলে আমার ভাষায় তারা আমি বুঝাইলাম, এই কাজ তোমার না, এই কাজ আমার, কারণ আমি হলাম গোয়াল, গরুর দুধ কেমনে দহন করতে হয় এটা আমি জানি। ওই গরুর দুধ দহন, আমি বললাম আপনি উঠে যান, আমি দহন করব। বাড়ির মালিক যখন সেখান থেকে সরে গেল, আমি উঠে বসলাম। বসে আমি বললাম, এই ছোট্ট একটা পাত্র নিয়ে আসছো কেন, বড় একটা বালতি নিয়ে আসো। সুবহানাল্লাহ কোন। বাড়ির মালিক কই হয়, এই পাত্র আমি ভরান পারতেছি না, খুঁটি ভরান পারতেছি না, এই আবার বড় বালতি নিয়ে আসবা কয়। বল তুমি নিয়ে আসো যাও। বড় একটা গাবলা, বড় একটা বালতি নিয়ে আইছে। গোয়াল তার ক্যাপাসিটি দিয়ে যেভাবে দুধ দহন করে, সুন্দর করে দুধ দহন করে পুরা বালতি ভরাই দিচ্ছে। সেই সময় বাড়ির মালিক বলতেছে, ভাই আপনি যাবেন কই? সমস্ত ঘটনা খুলে বলছে, ভাই আমি এই এইভাবে আসছি, আমি মক্কায় যাবার চাই, আল্লাহর ঘরে গিয়ে আমি একটু আল্লাহর ঘর দেখবার চাই। সুবহানাল্লাহ। তখন বলতেছে তুমি তো এইভাবে যাইতে পারবা না। বলে কিভাবে যাইতে হবে? তোমার কাগজপত্র করতে হবে। সমস্যা নাই, বুঝতে পারছি তুমি একজন গোয়াল, এই গরুর দুধ দহন করার জন্য তোমার মতো একটা মানুষের আমার প্রয়োজন। আমার মক্কার মধ্যে বিশাল বড় একটা গরুর ফার্ম আছে। সুবহানাল্লাহ কোন।
সেখানে তোমার মতো একটা লোক আমি খুঁজতেছি, তোমাকে সেখানে আমি রেখে দিব। তখন লোকটা বলতেছে, ভাই আমি তো এখানে থাকবো না, আমি কাবা শরীফ তোয়াফ করে আমি বাড়িতে চলে যাব। তখন বলতে, চিন্তা টেনশন করো না, তুমি থাকবা, তোমার সব ব্যবস্থা আমি করতেছি, তোমার আব্বা আম্মা, তোমার স্ত্রী, তোমার সন্তান সবাইকে এখানে নিয়ে আসার ব্যবস্থা আমি করে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় শায়েখ আমার কাগজপত্র সব কিছু করে আমার মক্কায় নিয়ে যায়, হজ করায়, সব কিছু করার পরে বাড়িতে লোক পাঠায়া বাড়ি থেকে আমার আব্বা আম্মা, আমার স্ত্রী, আমার সন্তান সবাইকে নিয়ে আসে, এখানকার বাসিন্দা বানায় দিয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, অন্তরের মধ্যে কাবার মহব্বত থাকতে হবে, অন্তরের মধ্যে ভালোবাসা থাকতে হবে, আবেগ থাকতে হবে। আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, আল্লাহ কত মানুষ তোমার ঘরে যায় কাবা শরীফ জিয়ারত করে, আল্লাহ তুমি আমার একটা বারের জন্য হলেও আল্লাহ মক্কা মদিনার মুসাফির আল্লাহ বানায় দাও। আমার নিজের চোখে আমি দেখেছি কত গরিব মানুষ সেই জায়গায় গিয়ে হজ করেছে, উমরা করেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতি আছে, কিন্তু তৌফিক দেয় না আল্লাহ। যেবার কোয়া হয় সেইবার কয় হুজুর যাবো ইনশাআল্লাহ, সামনে বছর যাব। কোন বছর? সামনে বছর। সামনে বছর আসলে পালা কই যাবারই চাইলাম, ওই শয়তান জমি বেচবে একেবারে আমার জমির সাথে জমি, এই জন্য জমি কিনবার আর যাওয়া হলো না। দেখছেন, শয়তান জমি বেচবার ফেরেশতা কিনবে। তোমার জমি কিনা বাদ তোমার উপর হজ ফরজ হয়েছে, হজ আগে করে আসো। যেরকম ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক কারে কবুল করে? নিয়ত খালেস থাকলে, খাঁটি নিয়ত থাকলে আল্লাহ পাক কেমনে কবুল করে? ছোট্ট আর একটি ঘটনা বলি। একটা রিক্সা চালক রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালায়। হজের মৌসুম শুরু হয়ে গেছে। মানুষকে যাকে যেই যাত্রীকে রিক্সার উপর তোলে তাকে বলে দোয়া করো, আমি এবার হজ করতে যাচ্ছি। সুবহানাল্লাহ কোন। যাত্রী এখন বলতেছে, বেটা রিক্সা চালাস, তুই আবার হজ করবা যাবি কে? আর হজ যে করবা যাবে সে তো আর রিক্সা চালাবে না। তখন বলতেছে দোয়া করলে কর, না করলে না কর, এবার আমি হজ করতে যাবো। সুবহানাল্লাহ কোন। কিছু ঘাওড়া লোক থাকে না এইরকম, মানে যে বিয়ে বাল বাচ্চা কোনো কিছুই নাই, সংসার নাই, কিছু নাই, সারাদিন রিক্সা চালায়, গ্যারেজের মধ্যে রিক্সা রাখে দে, রিক্সার উপরে ঘুম পাড়ে, যেখান রাত সেখানে গ্যাস। এরকম মানুষ মানুষের কাছে খালি দোয়া চাই। মানুষ কয় তুই হজ করবার যাবি তো রিক্সা চালাস কে? আসলে হজ এমন একটা জিনিস, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি হজ করে আসলো আল্লাহ পাক তার অভাব রাখে না, তার অভাবকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। হজের মৌসুম শুরু হয়ে গেছে। ঢাকা থেকে রিক্সা চালায় চট্টগ্রাম গেছেন। সাফিনাতুল হুজ্জাজ যেখান থেকে হাজিরা হজ করতে যায়, আগে যুগে তো জাহাজ ছিল, জাহাজে করে যাইতো। যেখানে গিয়ে হজ করতে যায় সে গেটের কাছে গিয়ে রিক্সা থামায়া দারোয়ানকে ডাক দিয়ে বলতেছে আমি হজ করতে যাব। দারোয়ান বলতেছে পাসপোর্ট আছে? বলে এক ফুটও নাই। পাসপোর্টের কথা কইছে, মনে করছে এক ফুট, দুই ফুট, তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট, বুঝেন নাই? আমার কাছে এক ফুটও নাই। বলে এক ফুটও নাই তো পাসপোর্ট ছাড়া তো যাওয়া যাবে না চাচা। কই না আমি যাবই। কই কেমনে যাই দেখিস। বলে কেমনে যাবেন? বলে যখন জাহাজ ছাড়বে জাহাজের ডালা ধরে আমি আটকে থাকব। কই আপনি পাগল নাকি? জাহাজ তো যাবে পানির মধ্যে দিয়ে, পানির মধ্যে কুমির আছে, হাঙ্গর আছে, বিশাল বড় বড় মাছ আছে, পানির মধ্যে এরকম অনেক সময় পানির মধ্যে পাহাড়ের সাথে, পানির মধ্যে পাহাড় আছে, সেই পাহাড়ের সাথে জাহাজ ধাক্কা লাগে, জানে পানি থাকে না, আর আপনি ডালা ধরে যাবেন। এক মাস দুই মাসের কাম তো লয়, যাওয়া এক মাস, আসা এক মাস, হজ করা এক মাস, তিন মাসের কাম, কয়েকশো মাইল দূরে রাস্তা, আপনি কেমনে যাবেন? বলে তুই খালি ভিতর ঢুকবা যে আমি কেমনে যাবো সেটা দেখবি, বুঝেন নাই? তখন বলতেছে যে আপনার বাড়ি কই? বলে বাড়ি আমার নরসিংদী। কোথায় বাড়ি? নরসিংদী বাড়ি। তখন নরসিংদী তো ওই লোকটা বলতেছে আমার বাড়িও তো নরসিংদী। কোন জায়গায় বাড়ি? আস্তে আস্তে খবর নিয়ে দেখে ওর বাপের বাল্যকালের বন্ধু। চিন্তা করতেছে চাচা যে পাগলামো করতেছে, যদি না নিয়ে যাওয়া হয়, যে জাহাজে সত্যি সত্যি ডালা ধরে যায় আর মরে যায়, মার্ডার কেসের আসামি হবে সবাই। বড় স্যারকে যা বলে, স্যার একটা পাগল আসছে, আশেকে মক্কা আশেকে মদিনা, মক্কা মদিনার পাগল। ওই লোকটা এরকম এরকম কথা বলতেছে, তাকে না লেগে গেলে তো খুব বড় বিপদ, সে জাহাজের বল ডালা ধরে যাবে, যদি পরে মরে যায় তাহলে সবগুলো তো আমার মার্ডার কেসের আসামি হয়ে যাবে। তখন বলতে তো চাচাকে ভিতরে নিয়ে আয়। ডাক দিয়ে নিয়ে আসছে অফিসের মধ্যে, চাচা পাসপোর্ট আছে? ওই একই কথা, আমার এক ফুটও নাই। পাসপোর্ট ছাড়া তো যাওয়া যাবে না চাচা। তখন বলতেছে যাওয়া যাবে না কি, খেলে আপনি জাহাজ তুলেন, না তুললে আমি ডালা ধরে যাব। তখন বলতেছে তোমার এই চাচা ওই গেস্ট রুমে রাখো, পরে কথা কইতেছে। গেস্ট রুমে রাখার পরে বলতেছে শোনো, তোমার চাচাকে গিয়ে জিজ্ঞাসা করো সে কি রান্না বান্না করা পারে নাকি। সুবহানাল্লাহ কোন। বলে কেন স্যার? বলে যে আমাদের এই হজ যাত্রীর মধ্যে দশটা বাবুর্চির দরকার, নয়টা বাবুর্চি হয়েছে আর একটা বাবুর্চি শর্ট আছে। যদি রান্না বান্না পারে তাহলে তাকে যা বলো। তো চিন্তা করতেছে যে রান্না বান্না নাও পারে, তারপরেও গিয়ে বলবো যে চাচা আপনি কবেন যে আমি পারি, বুঝেন নাই, নিয়ে যাওয়া লাগবে তো। এখন যা চাচা চাচা এখন গেট রুমে বসে আছে, যায় বলতে চাচা আপনি কি রান্না বান্না পারেন? চাচা বলতেছে কি কও তুমি, কি পারি না আমি, আলু ভর্তা, ডাল, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, পোলা, কোরমা, জর্দা, বিরিয়ানি সব পারি আমি। ওই কয়, যাক বাবা কাম হয়েছে, চাচা বসে থাকেন আমি স্যারক যা কই। স্যারক যা কই, স্যার আমার চাচাই মানে যে বাঙালির এমন কোনো খাবার নাই যে খাবার রান্না করা পারে না।
ঠিক আছে, তাহলে তারা দশ নাম্বার বাবুর্চি হিসাবে রাখে দেয়া হলো। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা জাহাজ ছেড়ে দিয়েছেন। এবার ওই দশজন বাবুর্চি সবাই বসছে। ওই যে মালিক বলতেছে, আপনার জাহাজের যে মুআল্লিম সাহেব বলতেছে, শোনেন, আপনার নয়জন যুবক মানুষ, আপনাদের মধ্যে একটা বৃদ্ধ মানুষকে দেয়া হয়েছে বাবুর্চি হিসাবে, আপনারা একটু ম্যানেজ তার সাথে নেন। সেই সময় যুবকেরা সবাই বসে ওই বুড়োকে বসাইছে। বসার পরে বলতে, চাচা আপনি কি রান্না বান্না করতে পারেন? এবার বুড়াটা চোখের পানি ছেড়ে হাও মাউ করে ডুকরে ডুকরে কান্না শুরু করেছে। এ বাবা, হজে যাওয়ার পাগল হয়েছি বাবা, আমি চালাকি করে একটা মিথ্যা কথা বলেছি বাবা, মনের খবর তো আল্লাহ জানে। আল্লাহর কসম করে বলতেছি, একটা আলু ভর্তা করেও আমি কোনোদিন ভাত পাক করে খাই নাই, আমি কিছু করতে পারি না। কিন্তু কথা হলো বাবা, তোমরা যদি রিপোর্ট দাও তাহলে তো আমাকে হজে নিয়ে যাবে না, তোমরা বলো না বাবা। এ বাবা, রান্না করার সময় তো তরি তরকারি করতে হয়, রান্না করার সময় তো আলু ব্যস্ত হয়, তরি তরকারি করতে হয়, অনেক কিছু প্রাসঙ্গিক কাজ করতে হয়, আমি এগুলো কাজ করে দেব, আমার নামে কোনো রিপোর্ট দেব না বাবা, আমার মনের বড় তামান্না, আমি একটু হজ করতে যাব। যুবকেরা বলতে, চাচা আপনি কান্না করেন না, কান্না করার কোনো কারণ নাই। ও চাচা, আমরা কেউ একবার দুইবার তিনবার চারবার পর্যন্ত এখানকার অনেক বাবুর্চি গেছে, কিন্তু কথা হলো জাহাজ যখন সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়, জাহাজটা মাঝপথে যে অনেক সময় আটকে যায়, পাহাড়ের সাথে ধাক্কা খায়, বিশাল বড় বড় এরকম পানির এরকম ভাবে পানি আসে, জানে পানি থাকে না, খুব ভয় লাগে চাচা। হাঙ্গর মাছ আসে, তিমি মাছ, তিমি মাছের সাথে লাগে, আমাদের বড় ভয় লাগে চাচা। ও চাচা, কত জাহাজ ডুবে যায়, ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চাচা আপনাকে রান্না বান্না কোনো কিছু করতে হবে না, আমরা নয়জন যুবক মানুষ আছি, আমরা রান্না বান্না করব। আপনি বসে বসে যাই নামাজ বিছায়া নামাজ পড়ে পড়ে চোখের পানি ছেড়ে আমাদের নয় জনের জন্য আপনি খালি দোয়া করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, এবার জাহাজ যাচ্ছে, যাইতে যাইতে এক মাসের পথ অতিক্রম করে যখন মক্কা মদিনায় জিদ্দায় পৌঁছে গেল, এক মাস যাওয়া আর এক মাস হজ করা আর আসা এক মাস, এই তিন মাস আমার ভাইরা সরকারি বাবুর্চি হিসাবে গেছে, অনেক টাকা পাইলো, অনেক হাদিয়া সেখান থেকে পাইলো, সব কিছু নিয়ে যখন ওই রিক্সা চালক চলে আসছে, আমার ভাইরা চট্টগ্রামে ওই যে রিক্সা রেখে গিয়েছিল তালাও দেয় নাই। কি করে নাই? যাওয়ার সময় হজে যাওয়ার ধান্দায় চিন্তায় ওই রিক্সার তালা দেওয়ার কথা ভুলে গেছে। আসার পরে দেখতেছে গেটের সামনে যেই জায়গায় রিক্সা রেখে দিয়েছিল সেই জায়গায় রিক্সা আছে, রিক্সার মধ্যে একটা ধুলা বালু পড়ে নাই, স্কুলের মধ্যে একটা জোঙও পড়ে নাই। নিয়ে যাওয়ার মালিক কে? আরো জোরে বলুন কে?
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ জীবনে একটা বারের জন্য আল্লাহ তোমার ঘরে নিয়ে যাও। আমার ভাইয়েরা, ওটা এমন একটা জায়গা, ওই জায়গায় যাওয়ার পরে যতই পাষাণ হৃদয় হোক না কেন, আপনার চোখ থেকে কাবা শরীফ দেখার সঙ্গে সঙ্গে ধা ধা করে চোখ দিয়ে ডালিমের রসের মতো পানি আসবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে চিনে না এমন কোন আলিম নাই। ইমাম বুখারীর ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, জবরদস্ত আল্লাহর ওলি। আব্দুল্লাহ ইবনে মুবারককে বলা হয়তো আকাশের সূর্যের মতো আর তারার চন্দ্রের মতো, আর অন্য আলেমদেরকে বলা হয়তো তারার মতো, অর্থাৎ তাকে এত দাম দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই প্রতি বছর এক হাজার মানুষকে হজ করায়, ঘটনা বলছি এর আগে, এবং প্রতি বছর তিনি হজ করতে যায়। অনেক ধনী মানুষ। আজকে সকালবেলা উনি এহরামের কাপড়, গাট্টি গুটি সব কিছু নিয়ে আজকে সকালে হজে যাবে। এমনি সময় দেখতেছে তার সাত বছরের একটা ছোট্ট বাচ্চা, সাত বছর বয়স, সেই ছেলেটা আসে কাঁদতেছে। জিজ্ঞাসা করছে, বাবা তুমি কাঁদো কেন? বলে, বাবা আমি গিয়েছিলাম ওই পাশের বাড়িতে, সেই বাড়িতে যাওয়ার পরে সেই বাড়িতে গোস্ত রান্না হয়েছে। আমি বললাম যে আমারে আমার খুব মন চাইছে গোস্ত খাওয়ার জন্যে। আমি তাকে বললাম আমাকে একটু গোস্ত দাও এক টুকরা। অনেকবার বললাম, আমাকে তো দিলই না, আমার ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে আব্বা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানের কথা শোনার পরে আমি সেই সময় আমার ভাইয়েরা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এহরামের কাপড় পরা অবস্থায় আমি তার বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে গেটে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সুবহানাল্লাহ কোন। যে কোনো বাড়িতে গিয়ে হুড়মুড় করে গরুর মতো ভিতরে ঢোকা জায়েজ না, ইসলামে হারাম করে দিয়েছে। অনেক মানুষ আছে গেটের কাছে যা ফুসি বেড়ায় দেখে ভিতরে, বুঝেন নাই? এ কথা কইতে ভাবি কেমন আছেন, কয়া ভিতর ঢোকায় শেষ, যেরকম ঠিক কিনা? আপনি আগে ভিতরে ঢুকবেন না, বাড়ির মানুষেরা কে কি অবস্থায় আছে আল্লাহ পাক নিষেধ করেছে। আপনি ফুসি পারে দরজা দিয়ে আগে দেখেই ফেললেন, তারপর ঢুকবার চাচ্ছেন, এটা আবার কেমন কথা? সুতরাং গেটে গিয়ে আগে সালাম দিবেন, বাড়ির ভিতর থেকে যে উত্তর আসে যে হ্যাঁ বাড়িতে আছে আপনি আসেন। আর যদি বলে আমি খুব ব্যস্ত আছি এখন হবে না, পরে দেখা করবো নি, তাহলে সেখান থেকে চলে আসবেন, কারণ সে যে কোনো ব্যস্ত থাকতে পারে। এরকম বলেন মেম্বারের বাড়িতে গেছিলাম, যাওয়ার পর এত টাকা ডাকলাম আসলো না বেটা, সে তো পরিবারের বিভিন্ন রকম সমস্যা নিয়েও থাকতে পারে, যেরকম ঠিক কিনা? আপনি সেখান থেকে চলে আসবেন, এটাই হলো ইসলামের হুকুম, বোঝেন না কথা?
আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, তোমাদের বাড়ির ভেতরে প্রবেশ করার সময় তোমাদের নিজের বাড়িতেও তোমরা সালাম দিয়ে প্রবেশ করো, এমনকি তোমার মায়ের ঘরে যখন প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।